আদিনা ডিয়ার পার্কে শুরু হয়েছে পাখি শুমারি। এপ্রিল মে মাসের পর থেকেই শামখোল সহ নানা প্রজাতির পরিযায়ী পাখিরা ভিড় জমাতে শুরু করে Malda র গাজলের পান্ডুয়া অঞ্চলের আদিনা ডিয়ার পার্কের বনাঞ্চলে। এদিন আদিনা ফরেস্ট রেঞ্জ সূত্রে জানা যায়, শুরু হয়েছে বার্ষিক পাখি শুমারি বা পাখি গণনার কাজ। সকাল থেকেই বন দপ্তরের কর্মীরা বনাঞ্চলের বিভিন্ন স্থানে এবং গাছে অবস্থান নিয়ে একে একে পাখি গণনার কাজে ব্যস্ত ছিলেন। শুধু পাখির সংখ্যা নয়, কোন গাছের ব্যাসার্ধ কত, কোন ডালে কটি বাসা রয়েছে, কোন বাসায় কটা বাচ্চা রয়েছে, প্রতিটি তথ্যই খুঁটিনাটিভাবে লিপিবদ্ধ করা হচ্ছে। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, গত বছর প্রায় 14,000 পাখি গণনা করা হয়েছিল। এবছর সংখ্যা বাড়তে পারে বলেই ধারণা করা হচ্ছে। প্রায় 16,000 পাখি পর্যন্ত পৌঁছাতে পারে বলে অনুমান। ইতিমধ্যে প্রায় 7,500 থেকে 8,000 পাখির গণনা সম্পন্ন হয়েছে।
আপনারা জানেন যে আমরা প্রতি বছর না, এবারও আমরা পাখি শুমারি শুরু করেছি, বার্ড সার্ভে শুরু করেছি এবং এখানে যে পরিযায়ী পাখিগুলো রয়েছে এবং তাদের যে সুমধুর কলরব যে দর্শকদের খুব আকর্ষণ করে, এটা আমাদের খুব ভালো লাগে যে আদিনা ডিয়ার পার্কের এই একটা কোলাহল এবং নির্বিচ্ছিন্ন একটা সুন্দর পরিছায়ার মধ্যে এই পাখিগুলি বেড়ে উঠেছে এবং আমাদের বন কর্মচারীরা তাদের জন্য সদা সচেষ্ট, সবসময় এই পাখিদেরকে দেখভালের থেকে শুরু করে তাদেরকে তাদের কোথাও কোনো অসুবিধা হচ্ছে না, দর্শকদের যে কোনো অসুবিধা না হয় সেরকম আমরা চেষ্টা করে রাখি। এবং আমাদের পাখিগুলো সকাল থেকে শুরু হয়েছে, সকাল 6টা থেকে শুরু হয়েছে এবং এটা চলতে থাকবে। এই পর্যন্ত আমরা মিডিল পোর্শনে এসেছি। তো গতবারে যে পাখির সংখ্যা ছিল প্রায় 14,000 ছিল, আমরা আশা করছি এবার সেটাকে এক্সিড করে যাব। এবার প্রায় 16,000 কাছাকাছি আমরা আশা করছি। হ্যাঁ, এবার নেক্সট কাউন্টিংয়ে কালকে বা পরশু দিন আমাদের কাউন্টিং শেষ হয়ে যায় তখন আমরা বুঝতে পারবো যে এরকম। তো আদিনা ডিয়ার পার্ক আপনারা সকলে আসুন, সদল বলে আসুন এবং দর্শকদেরকে বলবো যে আমাদের এখানে আসার জন্য কোনো রকম অসুবিধা হলে আমাদের বনকর্মচারী সবসময় আপনাদের পাশে আছে। এখানে পর্যাপ্ত জলের ব্যবস্থা, বসার ব্যবস্থা এবং যাতে কোনো রকম মানে পর্যটন দপ্তর থেকে বা মানে কোনো যারা পর্যটক আসে তাদের যদি কোনো অসুবিধা হয়, আমাদের বনকর্মচারী সবসময় আছেন এখানে, তাদেরকে সব রকম সহযোগিতা করবে। হ্যাঁ, আমাদের সকাল 9টা থেকে বিকেল 4টার পর্যন্ত গেট খোলা থাকে। দয়া করে 4টার পর আসবে না, কারণ 4টার পর আসলে এই পশু পাখিদের ডিস্টার্ব হয়। প্রথমে বলে রাখি যে আমরা একটা নির্দিষ্ট দুটো, আমরা আজকে দুটো টিম রয়েছে আমাদের, হ্যাঁ, এ টিম আর বি টিম। হ্যাঁ, এই এ টিম বি টিমকে আমরা দুটো টিমে ভাগ করেছি। প্রথমে আমরা একটা গাছগুলোকে পরিসংখ্যান করছি এবং প্রত্যেকটা গাছের মেজারমেন্ট নিচ্ছি, প্রত্যেকটা গাছের মেজারমেন্ট নিচ্ছি এবং সেই গাছে কটা পাখি রয়েছে সেই গাছের পাখি রয়েছে, তারপর আমরা এটা হিসাবে আসছি।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School Hotel management Malda তে ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।